নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল জানেন অ্যাস্ট্রো প্রণয়, ওখানে ডেলিকার রাশিফল থাকে। এই চ্যানেলটাতেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে, তো সাথে থাকতে হবে। অবশ্যই আপডেটগুলো আছে, আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ রাখবেন মনে হলে। বন্ধুরা, এইটা বৃষরাশির ভিডিও। বৃষরাশির জাতক বা জাতিকারা শনির এই যে মার্গী হওয়া, 15ই নভেম্বর যে শনি মার্গী হয়েছে, আমি বৃষ হলে আমি কোন কোন দিকগুলোকে কাজে লাগাবো শনির থেকে, কোন কোন দিকগুলো শনির প্রভাবে জোরদার ফল দেবে এবং কি কি একটু সাবধানে থাকবো, সেই জিনিসগুলো আলোচনা করব। তো একটু দেখে নিন, হয়তো পুরো কাজে লাগবে না, কিন্তু বুঝতে সাহায্য করবে। এই জন্যই ভিডিওটা বানানো। আমি ওই হাওয়ায় কথা বলা পছন্দ করি না, আমি বারবারই বলি যে বুঝুন, জাস্ট একটু মাথায় রাখুন, তাহলেই হবে। এইটার জন্যই তো ভিডিওগুলো করা। তাহলে বন্ধুরা শুরু করছি। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, আপনাকে আগামী 120 দিন, হ্যাঁ, শনি যতদিন না ট্রানজিট হচ্ছে 120-25 দিন, আপনি বৃষরাশির মানুষ হলে এই শনির প্রভাবে কি রেজাল্ট বার করে নিয়ে আসবেন? দেখুন, প্রথমত একটা প্রশ্ন ভুলে মানে উত্তর দিয়ে রাখি আগে। অনেকে প্রশ্ন করছেন তাহলে কি মার্চ থেকে বৃষ সাড়ে সাতি শুরু হচ্ছে? বৃষ সাড়ে সাতি এখন শুরু হচ্ছে না, আগামী 2.5 বছর আরামসে, মানে ভালো সময়। মাঝে মাঝে গণ্ডগোল থাকবে বা এটা, কিন্তু ওভারঅল সময়টা যদি বলি ভালো সময়। যেমন ধরুন শীতকাল পড়ে গেছে, ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল, কোনোদিন শীত বেশি, কোনোদিন শীত কম, কোনোদিন হয়তো একটু গরম করছে, কোনোদিন খুব বেশি শীত করছে, এটা তো কিন্তু সিজনটাকে বলি শীতকাল। ঠিক তেমনই এই শনি আপনাদেরকে দিয়ে যাবে। বৃষরাশির ক্ষেত্রে শনি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্ল্যানেট এবং বৃষরাশির ভাগ্য, কপাল, কর্ম, চাকরি বা চাকরি থেকেই উন্নতি বলতে পারি, তো এটা দেয় শনি। শনি মার্গী হয়েছে এবং কোথায় হয়েছে? নিজের মূল ত্রিকোণ, বক্রি ছিল, খুব খারাপ ফল দিচ্ছিল, মার্গী হয়েছে কর্মের জায়গায়। তাহলে কোন কোন দিকগুলো ভালো হবে বৃষরাশির ক্ষেত্রে? এক, বহু বৃষরাশি ফোন করেছেন, পিতা পিতা মাতা শরীর নিয়ে ভুগছি, শরীর ভালো হচ্ছে। প্রথমত আপনার প্যারেন্টস, আপনার গুরুজনদের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, এক নম্বর কথা। আমি 5-6টা পয়েন্ট বলছি, একটু নোট ডাউন করবেন। আমার প্যারেন্টস, আমার এজেড বা আমার সিনিয়র মানুষজন যারা রয়েছেন তাদের হেলথ কিন্তু ভালো হবে, এক নম্বর। আমরা সন্তান হিসেবে ওটা চাই, ভালো হচ্ছে। শনি হচ্ছে কপাল, শনি হচ্ছে আমার ক্ষেত্রে, আমি বৃষ, আমার কপাল, কপাল আমাকে সাহায্য করবে। এতদিন দৈব সাথ দিচ্ছিল না, কপাল বা দৈব এইবার আমাকে সাথ দেবে। তো কপালের সাপোর্ট আমি পাচ্ছি, কপাল বা ভাগ্যের সাপোর্ট আমি পাচ্ছি। এবং ভাগ্য উন্নতির যোগ তৈরি করে দেবে এই শনির। হ্যাঁ, এবার আমি এটা আপনাকে বলি যে আপনি কি 15 মানে নভেম্বরের 15 হয়েছে মানে 16 তারিখে পাবেন না। শনির ফল 20, 25, 30 দিন সময় লেগে যায়, তো একটু ওয়েট করে যান, পাবেন। 3 নম্বর যেটা ভীষণ পজিটিভ পয়েন্ট বা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে উন্নতি প্রগতির সম্ভাবনা পুরো মাত্রায়। চাকরি যারা করছেন, দু তিনটে দিক মেলাবেন এইবার। এক হচ্ছে কর্মক্ষেত্রে শত্রুতা দমন হবে, শত্রুতা, পেছনে লাগা, গণ্ডগোল করা, গোলযোগ তৈরি করা, অবস্ট্রাকশন ক্রিয়েট হচ্ছিল, কাটবে। 2 নম্বর হচ্ছে ভ্যালু ক্রিয়েট হবে আপনার কর্মক্ষেত্রে, আপনার ভ্যালু এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন কর্মের জায়গায়, যে ওই লোকটা, এই লোকটা, এই লোকটা, এই যে এই ওই মহিলাটা, এই যে ব্যাপারগুলো, এই জায়গাটা ভালো করছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। এবং গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে, গুরুত্বপূর্ণ কাজের পার্ট হতে চলেছি, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তো চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি আসছে, পজিটিভিটি আসছে এবং চাকরি ক্ষেত্র এটা বলতেই পারি স্থিরতা কিন্তু আনবে বৃষরাশির জাতক বা জাতিকাদের বা মানুষজনদের। তাহলে তিনটে জিনিস, এক হচ্ছে প্যারেন্টস, দুই হচ্ছে দৈব, তিন হচ্ছে চাকরি। এই তিনটে পয়েন্ট ভীষণ ভালো। 4 নম্বর লিগাল, আইন, আদালত, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলোর যারা পার্ট হয়েছেন বা জড়িয়ে গেছেন, কোর্ট কাছারি, আইন, আদালত, পুলিশি ঝামেলাতে যারা জড়িয়েছেন, দীর্ঘস্থায়ী কোনো প্রপার্টি নিয়ে বিবাদ, জায়গা জমি সংক্রান্ত বিবাদ, জ্ঞাতি শত্রুতা, এই যে ব্যাপারগুলোতে যারা জড়িয়েছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি ভালো রেজাল্ট পাবেন, তারা ভালো রেজাল্ট পাবেন। তাহলে লিগাল প্রবলেমসগুলো, পারিবারিক অশান্তিগুলো, মানে ওই লিগাল রিলেটেড বড় অশান্তি বা ঝঞ্ঝাট, এটা কিন্তু তৈরি করছে, মানে সরি, মানে এই সমস্যাগুলো ক্রিয়েটেড ব্যাপারগুলো না মেটাচ্ছে। এটা 4 নম্বর পার্ট, এটা 4 নম্বর পার্ট। 5 নম্বর পার্ট, এটা আরও ভাইটাল। এই মুহূর্তে এই শনির প্রভাবে যারা বাড়ি, ভূমি এবং নেসেসারি যেগুলো লাইফের জন্য নেসেসিটি বা নেসেসারি যে জিনিসপত্রগুলো, জায়গা জমি হতে পারে, ভূমি হতে পারে, বাড়ির কাজে হাত দেওয়া হতে পারে, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট হতে পারে, পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে, এই ধরনের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে বা জায়গাগুলো রয়েছে, থাকে না অনেকের, এই জায়গাগুলো অবশ্যই বেটার রেজাল্ট দিচ্ছে। ভূমি করতে চাইছি, বাড়ির কাজে হাত দিতে চাইছি, ধরুন এক বছর আগে হয়তো থাকে যেটা লিন্টন পর্যন্ত তুলেছিলাম, এবার ঢালাইটা দেবো, প্লাস্টারটা করবো, রং চংগুলো করবো, হ্যাঁ, দরজা জানলা বসাবো, এই যে ব্যাপারগুলো কাজে লাগান। তো এই 5টা পয়েন্টকে এই মুহূর্তে বন্ধুরা বৃষরাশির মানুষজন হলে কাজে লাগাতে হবে। 1, প্যারেন্টসদের হেলথ। 2, প্রপার্টি নিয়ে কোনো সমস্যা, কোনো ঝামেলা, চাকরি ক্ষেত্রে উন্নতি, পদোন্নতি, কর্মক্ষেত্রে স্থিরতা, ভাগ্যোন্নতি, পিতামাতার সাপোর্টও পাবো, প্যারেন্টস বা গুরুজনদের সাপোর্ট পাবো, বাবা মা বা এজেন্টদের সাপোর্ট পাবো, এবং লিগাল যে কোনো প্রবলেম, যে কোনো লিগাল সমস্যা বা জটিলতা, এই জায়গা থেকে মুক্তি বা মুক্তির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং আরেকটা ব্যাপার মেলাবেন, আধ্যাত্মিকতার পথের যারা প্রতীক হতে চাইছেন, মানে দেবদ্বিজে ভক্তি, ধর্মকর্ম, দীক্ষা নেওয়া, কিছু কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেল, হয়তো ধর্মীয় স্থানগুলোয় ট্যুর অ্যান্ড ট্রাভেল, এই যে ব্যাপারগুলো যাদের রয়েছে বা থাকে না অনেক ক্ষেত্রে অনেক মানুষের, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো করতে পারে। তো এই 5টা পয়েন্টকে কাজে লাগান, হবে, একটু ট্রাই নিয়ে দেখুন। দেখুন বাবা মায়ের শরীর, ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাপোর্ট নেবেন, ভালো হবে। বাদ বাকি জায়গাগুলো আমাকে চেষ্টা করতে হবে যেভাবে হোক এই প্রবলেমগুলোকে সর্ট আউট, সলভ করার রেজাল্ট আছে। তাহলে এগুলোই ভালো পয়েন্ট বা পার্ট। কিন্তু আমি দুটো জায়গা খেয়াল রাখতে বলবো, ভীষণ রকমভাবে খেয়াল রাখতে বলবো। এক হচ্ছে, 1 নম্বর কথা, যে পারিবারিক অশান্তি লেগে থাকবে। কনফিউজড হলেন তো? ক্লিয়ার করছি। আমি বলেছি দীর্ঘস্থায়ী পারিবারিক অশান্তি, আইনি জটিলতা, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম ক্লিয়ার হবে। কিন্তু খুচরো অশান্তি, ভাই বোন, জ্ঞাতি, বাবা মার সাথে কিছু ক্ষেত্রে ওই টুকটাক ঠোকাঠুকি লেগে থাকছে। দুটো ডিফারেন্সটা বুঝেছেন তো? এই চাপটা কিন্তু রয়েছে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এটা খুচরো এফেক্টগুলো তৈরি করবে। মানে পরিবার, পরিজন, পরিবারের মানুষজন, তাদের সাথে একটা নিয়মিতভাবে রেগুলার বেসিসে অশান্তি বা প্রবলেমের একটা চান্সেস থেকে যাচ্ছে, অর্থাৎ মানসিক শান্তির একটা অভাব থেকে যাচ্ছে বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। খুচরো অশান্তি, টুকটাক ভোগান্তি, রেগুলার বেসিসে একটা ভোগান্তি বা চাপ, এটা কিন্তু থাকছে। হ্যাঁ, 2 নম্বর যেটা প্রবলেমের, এটা সব কিছুর সঙ্গেই রিলেটেড। আমি বলছি ভাগ্যের সাপোর্ট দেবে, কর্মক্ষেত্রে গ্রোথ দেবে, কিন্তু এই শনি ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়া, যদিও মূল ত্রিকোণে বসে আছে এবং দৃষ্টি শুধু ফোর্থ হাউসে নয়, সেভেন্থ হাউসকে দেখছে, এই শনি লাইফে এগোনোর জায়গাটা একটু ডিলে করাচ্ছে। এগোনোর জায়গা বা প্রসেস বা মুভমেন্টগুলোকে কিন্তু একটু ডিলে করিয়ে দিচ্ছে। অর্থাৎ মানে আমি শুধু চাকরি ক্ষেত্র বলছি না, চাকরি তো লাইফের একটা পার্ট।
চলার পথটা একটু অমসৃণ, আজকে হওয়ার কাজটা 3 দিন পরে হচ্ছে, এবং বিজনেস নিয়ে একটা ভোগান্তির জায়গা কিন্তু এই শনির প্রভাবে থাকবে। বিজনেস বা ব্যবসা বা ব্যবসা করা এবং সব কাজে একটু ডিলে হওয়া। তা এখানে কি হয়, আমরা ভাবি যে হয় হবে না কাজটা, এই যে হবে না বলছি না, এটা হবে। আপনি আজকে ভাবছেন হবে না, 2-3 দিন, 5 দিন, 7 দিন পরে হলেও হবে, কিন্তু এই ডিলেটাতে আমাদের ধৈর্যচ্যুতি এবং কাজগুলোকে আটকে দেয়। তো এই জায়গাগুলোকে একটু সাবধান বা দেখে চলুন, তাহলেই ভালো রেজাল্ট হবে। তাহলে পারিবারিক ছোট ছোট অশান্তি, গণ্ডগোল এবং ডিলে হওয়ার একটা ব্যাপার, আর ব্যবসা বা বাণিজ্যর জায়গা, এদিকটা নজর রাখুন বা খেয়াল রেখে চলুন। বন্ধুরা, এটাই আগামী 120 দিনের শনির প্রভাব, কাজে লাগান। বৃষরাশি এখনও আগামী 2.5 বছর, 2.75 বছর প্রাইম সময়, গোল্ডেন সময়, কাজে লাগান। আজকে যদি আপনি বলেন আপনার ভালো নয়, তাহলে কিন্তু সত্যি চাপ আছে, তাহলে কিন্তু সত্যিই চাপ আছে। তাহলে আগামী 2.5-3 বছর পর যখন সাড়ে সাতি শুরু হবে, তখন কিন্তু প্রেশার আরও বেড়ে যাবে। তখন কিন্তু বলবেন আরে বাবারে, এর থেকে খারাপ আর কি হয়। তো কাজে লাগান। এটুকুই, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, চলতে গিয়ে সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।